তুর্কির উপকূলে নৌকা ডুবে 14 অভিবাসন প্রত্যাশীর মৃত্যু। তুর্কিতে বিরোধী দলের প্রধান ওজেলকে অপসারণের মামলা খারিজ। লন্ডনের রাজা চার্লস ও প্রধানমন্ত্রী স্টারমারের সঙ্গে সাক্ষাৎ করলেন জেলেনস্কি। আমেরিকার নিষেধাজ্ঞার পর তেল সরবরাহের সতর্ক বুলগেরিয়া। এবং স্পেনের উপকূলে বিপুল পরিমাণ মাদকসহ নৌকা জব্দ। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি ইসরাত জাহান। তুর্কির পশ্চিমাঞ্চলীয় মুগলা প্রদেশের উপকূলে অভিবাসন প্রত্যাশীদের বহনকারী একটি রাবারের নৌকা ডুবে অন্তত 14 জনের মৃত্যু হয়েছে। শুক্রবার স্থানীয় গভর্নরের কার্যালয় এই তথ্য নিশ্চিত করেছে। এ পর্যন্ত উদ্ধারকর্মীরা 2 জনকে জীবিত উদ্ধার করেছে এবং আরও 2 নিখোঁজ ব্যক্তিকে উদ্ধারে অভিযান অব্যাহত রেখেছে। মুগলা গভর্নর অফিস জানায়, বোদরুম জেলার উপকূলে দুর্ঘটনার খবর পেয়েই জরুরি উদ্ধারকারী দল দ্রুত সেখানে পৌঁছায়। আফগান এক ব্যক্তি জরুরি সেবা নম্বরে ফোন করে জানান, 18 জন অভিবাসন প্রত্যাশীকে নিয়ে একটি রাবারের নৌকা যাত্রা শুরুর 10 মিনিটের মধ্যেই ডুবে গেছে। ওই আফগান নাগরিক 6 ঘন্টা সাঁতরে তীরে পৌঁছানোর পর কোস্টগার্ড তাকে উদ্ধার করে। এই দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে স্থানীয় প্রশাসন। তুর্কির আদালত দেশটির প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি CHPর নেতা ওজগুর ওজেলকে অপসারণ এবং দলটির 2023 সালের কংগ্রেস বাতিলের আবেদন খারিজ করেছে। শুক্রবার আদালত জানায়, কংগ্রেসে অনিয়মের অভিযোগের কোনো ভিত্তি আর নেই, কারণ দলটি গত মাসে অনুষ্ঠিত বিশেষ কংগ্রেসে ওজেলকে পুনরায় নির্বাচিত করেছে। এই রায় প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রতিদ্বন্দ্বীদের উপর চলমান আইনি চাপ কিছুটা লাঘব করেছে। 51 বছর বয়সী ওজগুর ওজেল সাম্প্রতিক বছরগুলোতে এরদোয়ান বিরোধী আন্দোলনের মুখপাত্র হয়ে উঠেছিলেন। তার দল CHP বর্তমানে এরদোয়ানের AK পার্টির সঙ্গে জনপ্রিয়তায় প্রায় সমান অবস্থানে রয়েছে বলে এক জরিপে জানা গেছে। ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস শুক্রবার উইন্ডসরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেছেন। রাশিয়ার উপর চাপ বাড়ানোর বিষয়ে লন্ডনে ইউরোপিয়ান নেতাদের সঙ্গে জেলেনস্কির বৈঠকের আগে রাজার সঙ্গে তার সাক্ষাৎ হয়। সকালে লন্ডনের পশ্চিমাঞ্চলে উইন্ডসর ক্যাসেলে পৌঁছানোর পর জেলেনস্কিকে রাজকীয় অভিবাদন জানানো হয় এবং তার দেশের জাতীয় সঙ্গীত বাজানো হয়। পরে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে 10 ডাইনিং স্ট্রিটে বৈঠক করেন জেলেনস্কি। এদিন লন্ডনে আয়োজিত কোয়ালিশন অব the willing বৈঠকে সরাসরি ও ভার্চুয়ালি আরও অংশ নিচ্ছেন নেটো মহাসচিব মার্ক রুট, নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক স্কুফ এবং ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন।
রাশিয়ার তেল কোম্পানি লুকওয়েলের উপর আমেরিকার নিষেধাজ্ঞা আরোপের পর সতর্ক অবস্থানে রয়েছে বুলগেরিয়া। শুক্রবার দেশটির জ্বালানি মন্ত্রী ঝেচো স্টানকভ জানান, তেল ও তেলজাত পণ্যের সরবরাহ নিশ্চিত করতে পদক্ষেপ নিচ্ছে তার দেশ। লুকওয়েল বুলগেরিয়ার সবচেয়ে বড় অপরিশোধিত তেল আমদানিকারক, যা বার্গাসে অবস্থিত। রিফাইনারি থেকে দৈনিক 190,000 ব্যারেল তেল রিফাইনারি পরিচালনা করে। এছাড়া কোম্পানিটির 200টিরও বেশি পেট্রোল স্টেশন রয়েছে। বিচারমন্ত্রী জর্জি জর্জিয়েভ জানিয়েছেন, বার্গাস তেল শোধনাগার সহ লুকওয়েলের বেশ কয়েকটি সহযোগী প্রতিষ্ঠান নিষেধাজ্ঞার আওতায় পড়েছে। তবে তার সরকার আমেরিকার সংস্থাগুলোর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে যাতে রিফাইনারি কার্যক্রম বন্ধ না হয়। স্পেনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় কাদিজ প্রদেশের উপকূলে সমুদ্রে অভিযান চালিয়ে 1.7 টন হাশিস জব্দ করেছে স্প্যানিশ গার্ডিয়া সিভিল। শুক্রবার এই তথ্য জানিয়েছে কোস্টগার্ড কর্তৃপক্ষ। চিপিউনা শহরের উপকূলে সন্দেহভাজন একটি নৌকাকে তাড়া করতে গিয়ে দুটি টহল বোট ও একটি হেলিকপ্টার অভিযানে অংশ নেয়। নৌকাটি থেকে বিপুল পরিমাণে এই মাদকসহ চারজনকে আটক করা হয়। গার্ডিয়া সিভিল জানায়, অভিযানের সময় মাদকবাহী নৌকাটিকে বাঁচাতে আরও দুটি নৌকা পুলিশকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। জব্দকৃত নৌকা থেকে 114টি জ্বালানি ভর্তি ড্রামও উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে এগুলো ব্যবহার করা হচ্ছিল সমুদ্রপথে দীর্ঘ সময় যাত্রার জন্য। এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।